দেখুন, ফেসবুকে অন্যের ভিডিও দিয়েও ইনকাম করা যায়। ভিডিও স্ক্রিনে আপনারা লক্ষ্য করেন, আপনাদেরকে যদি আমি দেখাই, আমার যে তেপ্পান্ন মিলিয়নের ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ অন্যের ভিডিও। আমি অন্যের ভিডিও ব্যবহার করে কিভাবে তেপ্পান্ন মিলিয়ন ভিউ পেয়েছি এবং কিভাবে এই তেপ্পান্ন মিলিয়ন থেকে অনেকগুলো টাকা ইনকাম করেছি সে বিষয়ে আমি আজকে আপনাদেরকে জানাবো। অন্যের ভিডিও দিয়ে কিভাবে আপনি ইনকাম করতে পারবেন। আপনারা যারা বলেন অন্যের ভিডিও ব্যবহার করে আসলে ইনকাম করা যায় না, এটা আসলে ভুল কথা। অন্যের ভিডিও ব্যবহার করেও আপনি ইনকাম করতে পারবেন, যেটাকে বলে কপি পেস্ট। দেখুন, অন্যের ভিডিও ব্যবহার করার আসলে কিছু নিয়ম আছে। আপনি যদি নিয়ম না মেনে অন্যের ভিডিও আপনি ইউটিউব থেকে হোক কিংবা টিকটক থেকে হোক ডাউনলোড করে আপনি ফেসবুকে ছেড়ে দিছেন কিংবা ফেসবুকে রিলস হিসেবে ছেড়ে দিছেন, তাহলে আপনার ভিডিওতে ইনকাম আসবে না কিংবা আপনার মনিটাইজেশনও বন্ধ হয়ে যেতে পারে। অন্যের ভিডিও ডাউনলোড করে আপনি সরাসরি ছেড়ে দিছেন। তো অনেকেই বলে আসলে কপি অন্যের ভিডিও ব্যবহার করে মানে ইনকাম করা যায় না বা অন্যের ভিডিও ছেড়ে আজীবন ছেড়ে কোনো লাভ নাই। আসলে বিষয়টা আসলে ভুল। অন্যের ভিডিও ছাড়া যায়, কিছু নিয়ম নীতি রয়েছে। আপনি যদি অন্যের ভিডিও কিছু নিয়ম নীতি কিছু গাইডলাইন ফলো করে আপনি অন্যের ভিডিও ইউজ করেন, তাহলে আপনার ভিডিও থেকে অবশ্যই ইনকাম আসবে। তো অন্যের ভিডিও কিভাবে আপনি ব্যবহার করবেন আজকে সে বিষয়ে কথা বলবো। তো ফার্স্ট অফ অল আপনি যে কোনো সাইট থেকে কিংবা ইউটিউব থেকে হোক টিকটক থেকে হোক আপনি ধরুন অন্যের যে কোনো একটা ভিডিও ডাউনলোড করে নিয়েছেন। ডাউনলোড করে আপনি আপনার মোবাইলের প্লে স্টোর থেকে ভিডিও এডিটর নামে এই অ্যাপসটি নামিয়ে নেবেন। দেন আপনি কিংবা আপনি যে কোনো যে অ্যাপসে এডিট করেন, ভিডিও এডিট করেন, আপনি সেগুলো ব্যবহার করতে পারেন। তো আমি ভিডিও এডিটর নামে এই অ্যাপসটি আমি ব্যবহার করি, আমি এই অ্যাপসটাতে চলে যাব। বেশিরভাগ অ্যাপসের আসলে সেম ক্যাটাগরি। আপনি এখানে এসে অ্যাপসে এসে আপনি এখান থেকে নিউ প্রজেক্ট অপশনটিতে ট্যাপ করবেন। আপনি ধরুন আমি একটা ভিডিও সিলেক্ট করব এখান থেকে। ধরুন এই ভিডিওটি হচ্ছে অন্যের ভিডিও। ভিডিওটাতে ট্যাপ করে আমি এখান থেকে টিক মার্ক অপশনটিতে ট্যাপ করে দেব। দেন আমি এখান থেকে তীর অপশনটিতে আবার ট্যাপ করে দেব। এটা হচ্ছে ধরুন অন্যের ভিডিও, এটা আমি নিয়ে এসেছি এখানে। এখান থেকে এই ভিডিওটার আসলে ভিডিও একদিকে আছে, এটাকে আমি অন্যদিকে ঘুরিয়ে দিব। দেখুন মেইন ভিডিওতে ছিল একদিকে কাত হয়ে, আমি এখন এটাকে ঘুরিয়ে দিয়েছি এডিটের মাধ্যমে অন্যদিকে কাত করে। আপনি অন্যের ভিডিও এডিট করে ব্যবহার করলে আপনার ভিডিও থেকে অবশ্যই ইনকাম আসবে। এখানে দেখুন আমি আরও বিভিন্ন এডিট করব এই অন্যের ভিডিওতে। দেখুন আমি অন্যের ভিডিওতে যে মিউজিক ছিল আমি সেই মিউজিকটা এখানে ভলিউম অপশনে টিপ দিয়ে অফ করে দেব। অরিজিনাল ভিডিওতে যে মিউজিকটা ছিল সে মিউজিকটা আমি অফ করে দিয়ে আমি নিজের মিউজিক ব্যবহার করব। তো এজন্য আপনি মিউজিক অপশনে চলে যাবেন। এখান থেকে ধরুন আমি এই মিউজিকটা ব্যবহার করব, দেন এখান থেকে ইউজ অপশনটি যে ট্যাপ দিয়ে দিবেন। দেখুন অরিজিনাল ভিডিওতে ছিল একটা মিউজিক, এখন আমি এই ভিডিওতে দিয়েছি, তার মিউজিক অফ করে আমি আমার নিজের পছন্দ অনুযায়ী মিউজিক সেট করছি। সেট করলে হবে না, শুধু আপনি এখান থেকে ভিডিওর উপরে ট্যাপ করে এখানে আপনি ফিল্টার ইউজ করবেন, তাহলে আপনি একটু কালার চেঞ্জ করে দেবেন। দেখুন এখান থেকে আমি একটু কালার চেঞ্জ করে দিই, তাহলে মানে ভিডিওটা মানে এডিট হয়ে যাবে। এখানে আপনি চাইলে কিছু লিখে দিতে পারবেন। অরিজিনাল ভিডিওতে হয়তো লেখা ছিল না, কিন্তু আপনি যেটা ইয়ে করবেন, আপনি যেটা অন্যের ভিডিও এডিট করবেন সেটাতে আপনি কিছু লিখে দিতে পারেন কিংবা স্টিকারও দিতে পারেন। আপনি লিখে এখানে কিংবা আপনি এখান থেকে অনেকগুলো যে কোনো স্টিকারও দিতে পারবেন। যেমন ভিডিও যদি ফানি রিলেটেড হয় কিংবা স্যাড রিলেটেড হয়, এখান থেকে কিছু ইমোজি দিয়ে দিবেন, তাহলে আপনার আর কোনো সমস্যা হবে না। এখানে দেখতেছেন আমি স্টিকার এবং এখান থেকে লেখা দিয়ে দিয়েছি, ফিল্টার দিছি। এরপরে আপনি চাইলে এখানে যে কোনো এখান থেকে একটু এডিট করে আপনি এখান থেকে সেভ সেভ অপশনটা দিয়ে দিয়ে সেভ করে দিবেন। এটা হচ্ছে সম্পূর্ণ অন্যের ভিডিও। এভাবে আপনি অন্যের ভিডিও ব্যবহার করলে আপনার ভিডিও থেকে অবশ্যই ইনকাম আসবে। যারা বলে ভিডিও থেকে অন্যের ভিডিও থেকে ইনকাম করা যায় না, আর তাদেরকে আমি প্রথমে প্রমাণ দিয়েছি আসলে অন্যের ভিডিও থেকে কিভাবে ইনকাম করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব মাস্ট। আল্লাহ হাফেজ।